নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এমনিতেই ছিল না অন্তর্বর্তী সরকারের কোনো বিধান। সে কারণে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর জটিলতায় পড়েছিলেন রাষ্ট্রপতি। সহায় হয় সংবিধানের ১০৬ অনুচ্ছেদ। মতামত নেন উচ্চ আদালতের আপিল বিভাগের। আইনি বাধা সরিয়ে দেয় সেই মতামত। রাষ্ট্রপতি শপথ পড়ান ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদকে। তখন সংবিধানে বিধান নেই এমন প্রশ্ন কেউ তুলেননি, কারণ আপিল বিভাগের মতামতের ভিত্তিতে সরকার গঠিত হয়েছিল। তবে ডক্টর ইউনূসের সরকার এতে সন্তুষ্ট নন। তারা ফুল প্রুফ নিশ্চয়তা চান, চান এমন নিশ্চয়তা যাতে নিজেদের কাজের জন্য ভবিষ্যতে কোনো দিন আইনের মুখোমুখি হতে না হয়, দাঁড়াতে না হয় আদালতের কাঠগড়ায়। কতদিন থাকবেন সে প্রশ্নের কৈফিয়ত যেন কাউকে দিতে না হয়, সেজন্য প্রণয়ন করতে চান অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ ২০২৪। এরই মধ্যে ১৯ সেপ্টেম্বর এই অধ্যাদেশের চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। কি থাকছে সে অধ্যাদেশে? থাকছে এমন বিধান যাতে অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না। পরবর্তী নির্বাচনের পর নতুন প্রধানমন্ত্রী দায়িত্ব নেওয়ার দিন পর্যন্ত থাকবে সরকারের মেয়াদ। আগের মতো, মানে আগের তত্ত্বাবধায়ক সরকারগুলোর মতোই থাকছে প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাদের পদমর্যাদা। সংবিধানে মন্ত্রীদের জন্য যেমন বিধান আছে, তার আলোকে উপদেষ্টা পরিষদে নিয়োগ পাবেন না ২৫ বছরের কম বয়সীরা। জরুরি অবস্থা ঘোষণা করতে হলে প্রধান উপদেষ্টার পরামর্শ লাগবে। কেন এমন বিধানের কথা ভাবছে সে প্রশ্নের উত্তর এরই মধ্যে দিয়েছি। এখন চলুন দেখি আরো চারটি বিষয়। এক, এমন বিধান রেখে কোনো অধ্যাদেশ অন্তর্বর্তী সরকার করতে পারে কিনা, অর্থাৎ যে সংবিধানের অধীনে তারা শপথ নিয়েছেন সে সংবিধান অনুযায়ী উপদেষ্টা পরিষদ এমনটি করতে পারেন কিনা। দুই, অতীতের তত্ত্বাবধায়ক সরকারের কিছু বিধান নতুন অধ্যাদেশে রাখলেও সেসব সরকার এমন অধ্যাদেশ কি জারি করেছিল বা করতে পেরেছিল? তিন, এই অধ্যাদেশ চালু হলে কি ইউনূস সরকার আজীবন ক্ষমতায় থাকার লাইসেন্স পাবেন? চার, এমন অধ্যাদেশ জারি হলে তার পরিণতি কি হতে পারে? অধ্যাদেশের খসড়ায় বলা হয়েছে, সংবিধান সহ অন্য যে কোনো আইনে যা বলা থাকুক না কেন, ডক্টর ইউনূসের সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে এই সরকারের জারি করা সব অধ্যাদেশ, বিধিবিধান, প্রজ্ঞাপন সহ সব কাজ গৃহীত হয়েছে বলে গণ্য হবে।
এমনকি বাংলাদেশের সুপ্রিম কোর্ট সহ অন্য কোনো আদালত বা কর্তৃপক্ষ এগুলোর বৈধতা সম্পর্কে কোনোভাবেই কোনো প্রশ্ন উত্থাপন কিংবা এদেরকে অবৈধ বা বাতিল করতে পারবে না। দর্শক, খেয়াল করে দেখুন কি বলা হচ্ছে নতুন অধ্যাদেশে। বলা হচ্ছে সংবিধান সহ অন্য যে কোনো আইনে যা বলা থাকুক না কেন, অর্থাৎ ডক্টর ইউনূসের সরকারের সব কাজ সংবিধানের ঊর্ধ্বে। যে সংবিধানের অধীনে তারা শপথ নিয়েছেন সে সংবিধানও তাদের কাজকে প্রশ্ন করতে পারবে না। অথচ বাংলাদেশের বর্তমান সংবিধানের 7-2 অনুচ্ছেদে স্পষ্টভাবে বলা আছে, সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন এবং অন্য কোনো আইন যদি এই সংবিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণ হয় তাহলে সেই আইনের যতখানি অসামঞ্জস্যপূর্ণ ততখানি বাতিল হবে। অর্থাৎ সংবিধানকে ছোট করতে পারে এমন কোনো আইন বা অধ্যাদেশ কোনো সরকার করতে পারে না। কিন্তু আমরা দেখছি অন্তর্বর্তী সরকারের নতুন অধ্যাদেশে তাদের কাজ নিয়ে সংবিধানও প্রশ্ন করতে পারবে না। যে সংবিধানের অধীনে বর্তমান উপদেষ্টা পরিষদ শপথ নিল, যে সংবিধানের অধীনে কাজ করছে, সে সংবিধান অনুযায়ী তারা এমন কোনো ধরনের অধ্যাদেশ জারি করতে পারবে না। এর জন্য জানা দরকার সংবিধানের 93 অনুচ্ছেদ। এই অনুচ্ছেদ অনুযায়ী অধ্যাদেশ জারি করার একমাত্র এখতিয়ার রাষ্ট্রপতির। তবে সেখানেও কিছু যদি ও কিন্তু আছে। স্পষ্ট বলা আছে এমন কোনো বিধান করা যাবে না যা সংবিধানের সাথে সাংঘর্ষিক, এমনকি সংবিধানের কোনো বিধান বদল বা রদ করা যাবে না। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সংবিধান বলবৎ রেখে এমন ধরনের বিধান করার কোনো নজির নেই। সামরিক প্রশাসক আইন জারি করেই অতীতে এমনটা হয়েছিল। নতুন অধ্যাদেশের খসড়ায় কিছু কিছু বিধান আগের তত্ত্বাবধায়ক সরকারের বিধানের মতোই থাকছে। যেমন ধরুন, উপদেষ্টা হওয়ার যোগ্যতা, উপদেষ্টাদের পদমর্যাদার বিষয়টি থাকছে অবিকল 1996 সাল থেকে 2007 সাল পর্যন্ত 4টি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা পরিষদের মতো। সংবিধানের ত্রয়োদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকারের বিধানের আলোকেই তা অনুসরণ করা হতো, কিন্তু সংবিধানের সাথে কোনো সাংঘর্ষিক বা সংবিধানের ঊর্ধ্বে গিয়ে কোনো বিধান জারির ক্ষমতা কোনো তত্ত্বাবধায়ক সরকারের ছিল না। এখানে আরেকটি বিষয় চলে আসে, সেটি হলো আগের তত্ত্বাবধায়ক সরকারগুলোর মেয়াদ ছিল 3 মাসের, নির্বাচন অনুষ্ঠান ছিল তাদের মূল কাজ। সেখানে নতুন অধ্যাদেশে বলা হচ্ছে 13তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত না হওয়া পর্যন্ত এবং পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত না হওয়া পর্যন্ত ডক্টর ইউনূস ও তার সরকার ক্ষমতায় থাকবেন।
এর থেকে একটি বিষয় পরিষ্কার, কবে নির্বাচন হবে সেটি যেমন আমরা জানি না, তেমনি ডক্টর ইউনূসের সরকার নির্দিষ্টভাবে কতদিন ক্ষমতায় থাকবেন সেটিও আমরা জানি না। এমনকি একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে আমরা জানি তার মেয়াদ 5 বছর, এর একদিনেরও বেশি তার ক্ষমতায় থাকার উপায় নেই। সেখানে আগামী নির্বাচনের মতো ডক্টর ইউনূসের মেয়াদকাল অনির্দিষ্ট। অনেকেই বলতে পারেন ফখরুদ্দীন আহমেদের তত্ত্বাবধায়ক সরকার তাহলে কিভাবে 2 বছর ক্ষমতায় ছিল? সেটি হয়েছিল সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী আদালতের মতামতের ভিত্তিতে। ডক্টর ইউনূসের সরকারের নতুন এই অধ্যাদেশ জারি হলে এর পরিণতি হবে ভয়াবহ, কারণ এই অধ্যাদেশ ডক্টর ইউনূস ও তার ক্যাবিনেটকে এক নায়কতন্ত্রের চেয়ে বেশি ক্ষমতা দিবে। এই উপদেষ্টা পরিষদ যখন যা করবে তার সবকিছুর ঊর্ধ্বে, 7 খুন মাপ পেয়ে যাবেন তারা। এমনকি অতীতের এক নায়কেরাও সাংবিধানিক প্রাধান্যকে মেনে চলতেন, কিন্তু ডক্টর ইউনূসের সরকার তার চেয়ে ঊর্ধ্বে। বর্তমান উপদেষ্টা পরিষদ যদি সংবিধানের মৌলিক মানবাধিকারের অনুচ্ছেদগুলো লঙ্ঘন করেন, তখন কারো কিছু বলার থাকবে না। সংবিধানের 31 অনুচ্ছেদ অনুযায়ী সরকারের কোনো কর্মকাণ্ডে কারো নাগরিক অধিকার ক্ষুণ্ণ হলে তিনি আদালতে যেতে পারেন, কিন্তু নতুন অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ জারি হলে সরকারের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তোলা যাবে না। তখন সংবিধানের 26, 27, 31 ও 32 অনুচ্ছেদ কোনো কাজে আসবে না। অথচ প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টাগণ শপথ নিয়েছিলেন সংবিধান রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করার, কিন্তু এই অধ্যাদেশ জারির মধ্য দিয়ে তাদের শপথ ভঙ্গ এবং সংবিধান লঙ্ঘনের শামিল হবে। সংবিধানের 141 অনুচ্ছেদ অনুযায়ী জরুরি অবস্থা জারি করতে হলে রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষর লাগে। ডক্টর ইউনূস সেই ক্ষমতাও চান। আমাদের বিশ্লেষণ বলছে, সামরিক সরকার ছাড়া এমন ভয়ঙ্কর অধ্যাদেশ বাংলাদেশের ইতিহাসে কখনো দেখা যায়নি। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, এই অধ্যাদেশ জারির মধ্য দিয়ে দেশের বেসামরিক ও অনির্বাচিত কোনো সরকার কি এভাবে তাদের সব ধরনের কর্মকাণ্ডের আইনি দায়মুক্তি আগাম নিশ্চিত করতে পারে? এই অধ্যাদেশ কি তবে সংবিধান সহ সব ধরনের আইনের ঊর্ধ্বে থাকবে? আরো প্রশ্ন হচ্ছে, এটা কি ঐশ্বরিক কোনো ক্ষমতা লাভের চেষ্টা? আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।